ওয়াহাবীদের একটা আকীদা হচ্ছে নবী মরে গেছে, মরে গেছে, পচে গেছে, মাটির সাথে মিশে গেছে। সেজন্য ওয়াহাবীদেরকে কাফের বলি, গুস্তাখে রাসূল বলি, অমুসলিম বলি। ওয়াহাবীদের সাথে আমাদের ঝগড়া কেন? কারণ রসুলের সাথে তারা দুশ্মনী করে। আমার রসুলকে মরা নবী বলে, কিন্তু আমার রসুল বলে আমি মৃত নই, আমি মৃত নই। মৃত্যুর পরে যারা আমার কবর জিয়ারত করলো, তারা আমার সাথে জিন্দা অবস্থায় জিয়ারত করলো। কারণ রসুল কখনো মৃত হতে পারে না। রসুল হচ্ছেন হায়াতুন নবী। আমার রসুলকে যারা মৃত বলবে, আমার রসুলকে মাটির সাথে মিশে গেছে বলবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মান যারানি বা'দা ওয়াফাতি ফাকান্নামা যারানি ফি হায়াতি। যে ব্যক্তি আমার ওয়াফাতের পরে আমার কবর জিয়ারত করলো, আমার রওজা জিয়ারত করলো, সেই জন্য আমি ওয়াফাত করার আগে হায়াতের জীবনে থাকা অবস্থায় যেমনই ছিলাম তেমনই আমার জিয়ারত করলো।